শুভ সকাল বন্ধুরা, আজকে ফিফথ জানুয়ারি, তো এখন সকাল হয়ে গেছে। তো নতুন বছর শুরু হয়েছে, এখন পুরো মাসটাই পিকনিকের সময়। তো আজকে আমরা একটু পিকনিক করব, বিকেলবেলা থেকে শুরু হবে পিকনিকটা। তো এখন সকালে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন বিকেল প্রায় ওই তিনটে বাজে, তো চলে এসেছি ছাদে, এখানে পিকনিক হবে আমাদের। এই যে এটা টাঙানো হচ্ছে, ত্রিপল টাঙানো হবে এখানে, রাতে হবে তো। এই যে মা টাঙাচ্ছে এগুলো। আসো, এইখানে দেয়া হবে, একটু গদি গদি করে দিই। হুম, ওভেন আনো। এই তো ফিশটা সব এ আছে, অ্যারেঞ্জমেন্ট করাই আছে।
এটা কাটা হয়েছে আমসত্ত্বটা?
না, এই খেজুরগুলো যে সরু সরু করে কাটতে হচ্ছে না,
ও আচ্ছা, খেজুর।
একটু এটা আগে দিতে হতো, মাংসের গুলো এখন দেরি আছে।
হ্যাঁ,
মাংস এটা আগে দিলে হয়ে যেত। খেজুরগুলো কাটতে শক্ত না,
হুম, এদিকে। হুম
তো কাটতে এতক্ষণ লাগবে না। খেজুরগুলো শক্ত, ভয় লাগে না, হঠাৎ করে হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, সাবধান।
বললাম আসি।
দেখি,
হ্যাঁ, এই তো লাগে না।
এই যে
হ্যাঁ বলো।
সোমা কি করছো?
আমি একটা বিশেষ কাজে ব্যস্ত, একটা
এই যে ফিস্ট হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ও
বিশেষ কাজে ব্যস্ত, যেটা আমাদের পিকনিকের
ফিস্ট হচ্ছে গো, ফিস্ট।
হুম,
তুমি কোথায়?
কি বলা যায় আসল জিনিস।
এই যে আমার বান্ধবীর বাড়িতে।
আসল।
তুমি কোথায়?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুমি কোথায়? ও
আমাদের কাজ করি দেখাতে হবে না। একটা সুযোগ পেয়েছি তুই তোর।
এটা নয়, আমি আবার রান্না করছি, ওখানে আমার ভিডিও বানিয়ে দে।
এটা তোর। হ্যাঁ, ওখানে যা, ওখানে যা। কি তুই?
তুই এটা কেটে দিবি ছোট ছোট করে।
এটা একটু ছোট হয়ে গেছে নাকি?
কিটা কড়া।
এইটা রে।
ছাড়া।
হুম, আমি কেন বললাম,
হুম, না এ নেই, মানে শুনছিলাম তারপর মাথাতে উড়ে গেছে। ছাড়া।
কেন বললাম বাবা।
যে মাংস রাখা আছে এখানে, এই যে ছন্দা রান্না করছে। তুমি কি করছো এখানে?
কাকিমা একটু ইয়ে দাও, ওই ধনে গুঁড়ো টুড়ো একটু দাও, অল্প অল্প একটুখানি।
এখানে কি হচ্ছে? এটা কি মিক্সড ভেজ?
এটা মিক্স ভেজ চাটনি, ফ্রুট চাটনি।
ওটা চাটনি। ও, ফুড চাটনি।
হুম,
আর মাংসটা ওপরে হবে।
হুম,
এটা কি? এ এটা হ্যালো, এই
হ্যালো হ্যালো,
ধনা জিরাটা কোথায়?
একটু ছড়িয়ে দাও উপর দিয়ে।
এটা কি?
ওটা গরম মশলা।
ধনা জিরা কোথায়?
এটা এটা জিরা, জিরা আর ধনাটা।
বানি কালকে আলু ভাতে মাখাতে দিয়েছে বুঝলি, জিরার জায়গায় ধনা দিয়ে দিয়েছে।
হুম, অল্প অল্প। হুম।
এই দেখুন আপনারা, সোমারানি আদা কাটছে।
এই প্রসেসটা দেখ।
হ্যাঁ প্রসেস, এই প্রসেস, এই প্রসেস,
হুম
এই প্রসেসেই হয় পিকনিকটা।
প্রসেস।
এইবার আমার সেই হালুমকে দেখে যেরকম হাত ধরে,
হালুম যদি ভিডিওটা দেখে আমি কিন্তু জানি না তারপরে।
আমি পেঁয়াজ কেটে দেখেই বুঝতে পেরেছি পেঁয়াজ এত সুন্দর করে পেঁয়াজ কেটেছে, আমি রাখতে পারবো
তুমি এত এত রান্নায় পারদর্শী আমি জানিনি তো। এবার আমি বলবো তাহলে একটু মাঝে মাঝে চিকেন রেজালা নাকি
বিপদ হয়ে গেল।
বিপদ
আর না,
না যায়
মানে
রান্না তো অতটা করতে পারিনি, মানে বিপদ
মানে কাটা কাটাকুটি করা ভালো পারে,
যায়।
দেখে বোঝা যাচ্ছে।
অতটা না, মোটামুটি।
রান্না হলে গ্যাসের সিলিন্ডারটা মাথায় তুলে দেবো, দিয়ে নামিয়ে দেবো, লাইট করে দিয়ে দিতে।
হুম, দেখো ক কুচি দেবে।
ওই ধুইছি
হ্যাঁ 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 ধোয়া হয়ে গেছে। হ্যাঁ
এটা কার বাবি?
হ্যাঁ হ্যাঁ ধোয়া হয়ে গেছে, তুই দে।
এ হাই কার রে? ওই কার?
কি রে এটা কার? ও ছন্দা,
হাই হাই।
এটা আমার কপিরাইট পড়ে যাবে। এটা আমার কপিরাইট পড়ে যাবে।
আচ্ছা
ওই লক্ষ্য দাঁড়ায় কার এত সুন্দর রিংটোন? কি এটা?
তাহলে গান চালাইছে নাকি?
ও ভিডিও বানাচ্ছিস? ও আচ্ছা,
হাই রে, কাকে ডাকবো?
আমি বললাম এত সুন্দর কার রিংটোন।
হুম।
এইটাতে আমি বলছি।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
বক্স নেই, তার আস্তে আস্তে বাজছে। আচ্ছা পানি কি ঘর
এ রূপু, এই লাইটের দিক দিয়ে আমার একটা ভিডিও করতো, মানে জাস্ট দশ সেকেন্ডের,
আমি এতে দেবো
তুমি রাখো না, সবই ঠিক আছে।
বুঝে গেছি।
দশ সেকেন্ডের আমি সেইটা নাড়ছি ভিডিও
কিটা?
জেঠুর
করেনি।
দেয়ালে যে দান হয় তাও করেনি। দরকার দান মানুষ এত কি চিৎকার, বাপরে বাপ।
হ্যাঁ বসে যাবে একটু।
হ্যাঁ
গরম মশলা দিয়ে দিচ্ছি, ওইটা একটু দাও, ঘরের গরম মশলাটা দাও।
আমরা কিন্তু আনবো না, ওটা মানে বানিয়ে
এইটা
মহান বলেছে না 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 বানিয়ে না,
না ও মানে গাড়িতেই আসছে
স্কুটি রেখে আসবে।
তাহলে ওটা দরকার নেই নাকি?
মনে হতো রাতে।
পাতা না,
না আর দেবো না,
আর তুমি তো যাবে না।
বাস আর
আমি যাবো না,
হ্যাঁ তাহলে
না,
আর না।
বাবা গাড়িতে এলেই ঠিক আছে,
মশলা বেশি দেওয়ার একদম দরকার নেই।
যাই নাকি
ও
এবার তুমি ওদিক দিয়ে গ্যাসটা বন্ধ করে দাও, আর ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে
আমরা চলে যাবো তাহলে, থাকবে কালকে নাকি?
আমি দেখি বিকালে পড়াবো, হয়তো বিকালে যাবো।
দিচ্ছি।
আমি তুলি।
এই যে কাঁচি আছে নেবো,
হয়ে গেছে।
মাঝখানে একটা টমেটো দিয়ে দাও, লঙ্কা।
বলে মাঝখানে একটা টমেটো দিয়ে দাও।
চলো এবার সব থালা নিয়ে বসে পড়ো।
তালা আসেনি।
আসে
থালা আসেনি?
একদম একদম।
দারুণ।
হবে তো আপনি
ছন্দা একটু
ফাটাফাটি।
এখানে
এটা বলে দাও তো,
রিভিউ দে।
এখানে এখানে হচ্ছে এখানে জয়ন্তের হচ্ছে
বলে দাও তো। সো ইয়ামি বলে দাও।
আচ্ছা, এগুলো সিনেমা
বেগুন ভাজাটা
একদম পরিচিত খাবার,
তৈরি হয়,
ইয়াম্মি।
মানে
ঠিক আছে,
জয়ন্তের পরিচিত খাবার, জয়ন্তের একই টেস্ট লাগে দিয়েছে।
সিনেমা হোক যে কোনো শুটিং, ওটা দুরকম ভিডিও হয়।
বলে কি হলো?
একটা যেটা আমরা দেখি এডিটেড, আর একটা হয় আনকাট।
একটু নতুন খাবার পাবে তার উপায় নেই, সব একই রকম।
আনকাটেও তো কিছু বলতে হবে,
এবার তুমি বলো মিক্স ভেজটা বলো, একটা একটা করে বলো।
এরকম বলতো আনকাটে কি বলবো দিদি, কি বলবো বলবো
না নুন লেবু
এত ছায়া চলে আসছে।
এইটা, এগুলো আনকাট
আরে জাম রয়েছে, চিকেনের জাম, জামের চিকেন তুলে দাও। আচ্ছা
না, এ এ মাংস মানে ছোট ছোট মুরগি কেটেছে।
না, আলু দিবে
সব দিয়ে দিবে তুমি, তুমি
ও আচ্ছা, গ্রেভি
না?
এক হাতে
দেবো,
সোমা একটু মুখ তুলো।
স্টোমাক স্টোমাক খুঁজতে হবে, স্টোমাক
ওইখানে ওইখানেও থাকলে ওইখানেও থাকবে।
দিচ্ছে না, ওটা ওটা দিয়ে সব নিয়ে যাচ্ছে।
এইখানটা দেখো, নাহলে ওইখান থেকে খুঁজো।
হুম
মাংস উঠে যাবে,
ভাত না খাও, মাংস খাও।
হুম খাও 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 খাও, সেদিকে তো
সেই পাশে সব দাও।
শুয়ে পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ
উঠলে দিবি।
আচ্ছা এটা এটা কত বড় কলনি কখন দিবে?
কোল্ড ড্রিঙ্কসটা শেষ।
তোজোর আগে কমপ্লিট। ও তোজোর মুখ ধোয়াতে হবে, দাঁড়াও। না তোজোর হাত ধোয়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোজোর হাতটা ধুয়ে দিতে
না না আসো। সব থেকে আমাদের ফুচকার পাতা পরিষ্কার একদম।
পরিষ্কার। তোজোই একমাত্র পরিষ্কার করে খেয়েছে।
মিষ্টি একটা করে তুলবে পুরো।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি ঢুকেছে?
না বেরিয়ে যাবে তো, অনেক জায়গা আছে।
সব ভিডিও করছি।
না না অনেকটা
সে এখন গাড়ির দিকে তাকিয়ে আছে, যাবে না। আর দৌড় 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 দিচ্ছে।
Tata, good night.
Tata, good night. আবার আসবে। হ্যাঁ, এবার একটা ইনভিটেশন কার্ড পাঠাবো এরপরে।
অবশ্যই। ঠিক আছে, একদম। ঠিকানাটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, দিয়ে যাও কিন্তু, হ্যাঁ।
হুম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, thanks for watching.